আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অল্প টাকার ভিতরে কিভাবে খামার গড়ে তুলব এই প্রসঙ্গে আজকের এই প্রতিবেদনটি। তো অল্প টাকার ভিতরে কিন্তু আমরা খামার চাইলেই করতে পারি। এই যেমন এই যে গাভীটি দেখতে পারতেছেন, এটি 7-8 মাস রানিং চলতেছে, প্রেগনেন্ট, এবং সাথে এখনও দুধ আছে 8 থেকে 9 লিটার। এটা দুধটা কিন্তু এখন আস্তে আস্তে ছাড়িয়ে দেব। তো এই সমস্ত গাভী যদি আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো দুধের গাভী, যেগুলো বাচ্চা দিলে 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা হয়, এই গাভীগুলো কিন্তু আপনারা 2 লাখ, 2 লাখ 10, 20-এর ভিতরে ক্রয় করতে পারবেন। আর এই সমস্ত গাভী দিয়ে খামার করলে আপনার অবশ্যই লাভ হবে, কারণ আপনার হাত থেকে খাওয়াতে হবে না। যেমন এই কালো গাভীটা দেখতে পারতেছেন, এই গাভীটাও 4 মাসের প্রেগনেন্ট, এখনও 12 লিটার দুধ আছে সাথে। এই গাভীটা যদি আপনি ছোটো বাচ্চা সহ কিনতে যান কাঁচিলা অবস্থায়, সেই সময় কিন্তু আপনার 2.75 লক্ষ থেকে 3 লক্ষ টাকা লাগবে। আর এই অবস্থায় যদি এই গাভীগুলো আপনারা ক্রয় করেন, 2 লাখ থেকে 2 লাখ 10-এর ভিতরে এই গাভীগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আমার এই গাভীগুলো যা দেখতে পারতেছেন, আমি কিন্তু এই অবস্থায় গাভীগুলো ক্রয় করি। দুধ আছে, প্লাস এগুলোর পেটে বাচ্চা আছে। ওদের দুধের টাকা দিয়ে ওদের খাবার খরচ হয়ে যায়। লাস্টে অল্প কয়েকদিন, 1 থেকে 1.5 মাস দুধটা বন্ধ করে দেই। ওই টাইমটায় 1-1.5 মাস পরে আবার যখন পুনরায় বাচ্চা দেয়, তখন কিন্তু এই গাভীগুলো থেকে যদি দুধ দোহন করি তাহলে অধিক দুধ পাওয়া যায়, প্লাস যদি আমরা বিক্রিও করে দিই অনেক টাকা আসে এখান থেকে। তো আপনারা চাইলে এভাবে খামার শুরু করতে পারেন, কারণ এগুলো যে বাচ্চা সহ যদি দুধের গাভী ক্রয় করতে চান তাহলে আপনার 2.5 থেকে 3 লক্ষ টাকা লাগবে এক একটা গাভী। আর এই অবস্থায় যদি আপনারা ক্রয় করেন 2 লক্ষ থেকে 2 লক্ষ 10 হাজারের ভিতরে এগুলো পেয়ে যাবেন।